সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে, তোমাদের কিছুদিন পরেই পরীক্ষা শুরু হবে বা অনেকের হয়তো বা দু একদিনের মধ্যে শুরু হয়ে গেছে। তো তোমাদের বিজ্ঞান যে বিষয়টি, বিজ্ঞানের পরীক্ষার প্রশ্নটা কীরকম হবে তা একটু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। অলরেডি হয়তো বা অনেকে জানো, যারা জানো না তাদের জন্য। তো প্রথমত এই জায়গায় তোমার দুইটা ভাগ হবে, নৈবেত্তিক অভিক্ষা আর হচ্ছে রচনামূলক। নৈবেত্তিক অভিক্ষা ভিত্তিতে আছে বহু নির্বাচনী আর হচ্ছে এক কথায় উত্তর। এই জায়গায় হচ্ছে পঁচিশটি প্রশ্ন থাকবে, অর্থাৎ পনেরোটি হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন আর পঁচিশ পনেরো দশটি হচ্ছে তোমার অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, এই জায়গায় পনেরোটি প্রশ্ন রয়েছে এক থেকে পনেরো পর্যন্ত, এবং ষোলো থেকে ষোলো থেকে তোমরা পঁচিশ পর্যন্ত দেখতে পারবা যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এটা হচ্ছে হলো ক বিভাগ। খ বিভাগে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে তোমার দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রতিটির মান দুই করে বিশ নম্বর টোটাল। গ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, কোনো দৃশ্যপটবিহীন দৃশ্যপট থাকবে না, সরাসরি প্রশ্ন থাকবে পাঁচটি, তার মধ্যে থেকে তিনটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এবং ঘ বিভাগে তোমার থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যেটাতে তোমার সৃজনশীলের মতন তোমার দৃশ্যপট থাকবে, অর্থাৎ উদ্দীপক থাকবে, তার আলোকে তোমার প্রশ্নের অ্যান্সারগুলো দিতে হবে। এখানে তোমার প্রশ্নর পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, মেবি ষাটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আমরা হ্যাঁ ষাটটি প্রশ্ন দেখতে পাচ্ছি, এই ষাটটির মধ্য থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, অথবা তোমরা যে Mathlish যে পেজটি আছে সেই পেজটিতে গেলে তোমরা এই প্রশ্নগুলো পেয়ে যাবে বা মডেল টেস্টগুলো পেয়ে যাবে। তো সর্বোপরি আমি তোমাদের জন্য দোয়া করি যাতে তোমাদের পরীক্ষাগুলো ভালো হয়। আর যারা চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে বা পরবর্তী ক্লাসে তোমাদের ফ্রি ক্লাস ও সাজেশন পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।